পাখির বাচ্চা ময়না
ময়না পাখির বাচ্চা ভাই,
এগুলো ম্যাকাও পাখির বাচ্চা।
ম্যাকাও।
জি,
একবার ছোটতে পারা আছে, ফুল টাইম।
হ্যাঁ, কোনটা কি
এখানে অনেক পাখি আছে, এটা টাকা মতন দাম পড়বে।
হ্যাঁ স্যার, একদম ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।
বাচ্চা করা পুরা টেম না? কত দাম চাচ্ছেন এটা?
ইয়া টেম না, টেম চলে গেছে, টেম ছিল।
ভাই হাতে কি পাখির বাচ্চা?
ময়না পাখির বাচ্চা ভাই,
ময়না। বছরের শুরুতেই লয়েছো না?
বছরের শুরুতে সবার ফার্স্টে।
কোন অঞ্চলে ময়না এটা?
এটা অরিজিনাল চট্টগ্রামের পাহাড়ি ময়না।
পাহাড়ি ময়না না? কত দাম চাচ্ছ?
এটার দামটা হচ্ছে ছয় হাজার টাকা।
মোবাইল নম্বর বলো।
Zero one six triple two double four seven two eight, location Mirpur দুই নম্বর, সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব।
এটা ভাই এগুলো কি পাখির বাচ্চা?
এগুলো ম্যাকাও পাখির বাচ্চা।
ম্যাকাও।
জি জি,
এগুলো বয়স কতদিন ভাই?
এগুলো বয়স চল্লিশ পঞ্চাশ দিন।
চল্লিশ থেকে পঞ্চাশ দিন। পার পিস কত দাম ভাই?
এগুলো পার পিস আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে না?
জি জি
ভাই এখানে তো অনেক পাখির বাচ্চা দেওয়া হয়েছে, হ্যাঁ?
ভাই, এখানে অনেক পাখি আছে।
কোনটা কিরকম দাম একটু বলেন।
এখানে এই যে চ্যাটারিং লরি আছে, হ্যাঁ, মারাত্মক লেভেলে দুইটাই সেলফ ফিড, নিজে নিজে খেতে পারে।
ক্যাটারিং লরি। জি,
এটা টাকা মতন দাম পড়বে।
দেড় লাখ।
আর এখানে রেড মুলাকান লরির বাচ্চা আছে, এটা পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার,
হ্যাঁ, আর এখানে এখানে আছে ব্লু থ্রোটেড কোনোর, এটার দাম পড়বে এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
পার্লি কোনোরের বাচ্চা আছে ছয় হাজার পাঁচশো টাকা।
জি
তারপরে হচ্ছে আপনার লরি পাখির বাচ্চা আছে, দেখেন অনেক সুন্দর বুলডগ, এটার দাম পড়বে মাত্র কত বলেন তো, বারো হাজার টাকা।
জি, কত? বারো হাজার,
পাইনাপেল কোনোরের বাচ্চা আছে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো,
হলুদ টিয়ার বাচ্চা আছে মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার।
জি জি,
এগুলো তো বাচ্চা নাকি?
এখানে এগুলো বাচ্চা গ্রিন চেক কোনোরের দাম পড়বে পঁচিশশো, ব্লু কোনোরের দাম পড়বে পঁয়ত্রিশশো।
জি,
আর একটা আছে ক্রিমসন ভ্যালিড কোনোরের বাচ্চা আট হাজার টাকা পড়বে।
আট হাজার,
হলুদ টিয়ার দাম পড়বে মাত্র এগারো হাজার।
এগারো হাজার, জি,
এখানে আছে red cap lory, red cap lory adult pair, এটার দাম পড়বে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার,
আর নিচে আছে red Moluccan lory male female, এটার দাম পড়বে মাত্র এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশ হাজার। মোবাইল নাম্বারটা বলেন।
Zero one nine two five three two four nine five seven.
এটা কি পাখি ভাই?
ভাই এটা প্যাটাগোনিয়াম কোনো, এটা রানিং অ্যাডাল্ট পেয়ার, একদম ডিম বাচ্চা করানো।
এটা কি রানিং? লেজ তো অনেক লম্বা। এটা কি কথা বলে?
ভাই এটা কথা বলে, একদম অনেক কথা বলে, নন টেম অয়েল।
এটা কি ট্যাম করা আছে? কত দাম চাচ্ছে?
ভাই এটা এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। দামাদামির অপশন আছে না?
অবশ্যই।
আর এই হলো রিংনেট
লুটিনো রিং নেক আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে।
ডিম বাচ্চা করা, নিচের লাভবাট
লাভবার পনেরোশো টাকা পার পিস,
এটা এটা বিশ হাজার।
বিশ হাজার
সান কোনো তিরিশ।
তিরিশ
ডিম বাচ্চা করা
গ্যারান্টি সহকারে, পঁচিশ জিরো তিরিশ।
এটা পঁচিশ, এটা তিরিশ। বাচ্চা
বাচ্চা লুটিনো লুটিনো হয়েছে সাড়ে তেরো হাজার, অ্যালবিনো সাড়ে বারো হাজার, আর সবুজ টিয়া অনলি পঁচিশশো।
পাখির দরদাম থেকে যদি আসে মাত্র তিন হাজার টাকা।
পঁচিশশো। মোবাইল নম্বর বলো।
Zero one triple seven one five double four
ভাই হাতে এটা কি পাখি?
ভাই সানকুনুর।
সানকুনুর। এটা কি বাচ্চা?
হ্যাঁ ভাই বাচ্চা।
তো পুরা টেম না?
হ্যাঁ এটা বারো হাজার টাকা।
কত দাম চাচ্ছেন এটা? বারো হাজার। এই নিচের গলা কি পাখির বাচ্চা?
সেগুলো কোকাটেল,
কোকাটেল। কোনটা কিরকম দাম?
এই সব তেরোশো টাকা পিস।
সব তেরোশো টাকা পিস।
পিস। হ্যাঁ
আর এই পাশে লাভবাট, এটা কি বাচ্চা?
এই লাভবাদ ফিচার না, এটার বয়স হলো পাঁচ মাস, ছয় মাস।
পাঁচ মাস, ছয় মাস। কত এটা পার পিস?
এটা হইলো পঁয়ত্রিশশো টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া। এটা
এটা ভাই লরি, এটার বয়স হলো আড়াই বছর।
আড়াই বছর টেম এটা না?
ডিএনএ করা মেল, টেম না।
মেল টেম না না? কত দাম চাচ্ছেন এটা?
এটার দাম হলো আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
দামাদামি করার অপশন আছে।
এই পাশের লাভবাট গোলা
এগুলো ভাই তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া। এই পাশের জি
এটা হলো ইয়েলো কালার রানিং জোড়া সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ।
হ্যাঁ আর এগুলো হলো রেড অফ লাইন রানিং জোড়া ডিএনএ ডিম বাচ্চা করা, এটা হলো পাঁচ হাজার টাকা চাওয়া, সাড়ে চার করে নেওয়া।
এটা সাড়ে চারের নেওয়া না? মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven eight three three zero five six three zero.
জি। বা ভিতরে কি পাখির বাচ্চা আছে এগুলো?
ভিতরে এখানে লাভবার্ডের তিনটা বাচ্চা আছে আর কনুরের দুইটা বাচ্চা আছে, তবে বাসায় আরো অনেক ধরনের বাচ্চা আছে।
লাভবাটাটা কি মিউটেশন?
লাভবার্ড এটা হলো অফলাইন বলে আর কি, মানে offline Fischer, yellow opaline Fischer.
offline fisher না?
হ্যাঁ, পার পিস এগুলো আমি দুই হাজার টাকা করে চাচ্ছি, আর এটা পনেরোশো টাকা করে।
পার পিস কত করে? পনেরোশো। আর
আর এগুলো কনুরের বাচ্চা, কনুরের বাচ্চাগুলো পঁচিশশো করে।
পঁচিশশো।
হ্যাঁ, এটা বাজিকার এমনি আর কি, বাসায় ফেলে দিছিল, বড় হয়ে গেছে, এটা পাঁচশো টাকা হলে ছেড়ে দিব।
আর এটা কি বাজরিগর? পাঁচশো না?
হ্যাঁ, এটা জাপানিজের বাচ্চা।
এ পাশে এটা কি পাখি?
এটা পার্লে কনুরের জোড়া, এক জোড়া পার্লে কনুর, এটা পঁচিশ পঁচিশ হাজার হলেই ছেড়ে দিব।
এগুলো ডিম বাচ্চা করা? এগুলো কি ডিম বাচ্চা করা না?
না, এগুলো ছোট এখনো।
কি আড়াল?
হ্যাঁ, অ্যাডাল্ট হয়েছে।
আড়াল না? এই পাশে রিংনেটটা
এই পাশে একটা টিয়া আছে, টিয়াটা পনেরো হাজার, এটা হল্যান্ড ব্রিডের, আর লাভবারটা হলো পনেরোশো।
পনেরোশো।
হ্যাঁ, টিয়া টেম না, টেম চলে গেছে, টেম ছিল, বড় হয়েছে তো, একা একা খাওয়া শিখছে।
টিয়া কি টিয়া এটা? ছেলে নামে এটা
এটা এখনো বোঝা যাচ্ছে না, ছোট।
বোঝা যাচ্ছে না।
এখানে লাভবার্ডের জোড়া আছে সাড়ে তিন হাজার থেকে শুরু করে তিন হাজার এরকমই আর কি, আর পার পিস দুই হাজার করে সিঙ্গেল নিলে আর কি, যেগুলো ফুল অ্যাডাল্ট।
সিঙ্গেল নিলে দুই হাজার না?
হ্যাঁ, এখানে সব ককাটেল গুলো টেম, প্রত্যেকটা ককাটেল টেম, সাদাগুলো তিন হাজার আর ওই কালোগুলো পনেরোশো করে।
এই পাশে জি পনেরোশো না? এই বাজরিগর জোড়াটা
হ্যাঁ, বাজরিকার জোড়া হলো মাত্র আহ চোদ্দশো টাকা, জাপানিজ।
চোদ্দশো। এই পাশে এই কোকাটেল গুলা
এই পাশে ককাটিল এক জোড়া আছে, এক জোড়া ছয় হাজার টাকা, আর বাকিগুলো তিন হাজার টাকা আছে, আর দুই হাজার টাকা করে পিস।
দুই হাজার টাকা পিস না?
জি, zero one seven five eight nine seven two double zero four.
G. এগুলো কি পাখি?
এগুলো সানকুনুর, পাইনাপেল কুনুর, দুইটাই ট্যাম।
কোনটা কত দাম? জি
সানকুনুরটার দাম পনেরো হাজার, পাইনাপেল কুনুর হচ্ছে পাঁচ হাজার পাঁচশো।
পনেরো হাজার, পাঁচ হাজার পাঁচশো। এ পাশে কোকাটেল, কোকাটেল টেম না?
এটা ট্যাম, জি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
সানকুনুর ট্যাম বিশ হাজার টাকা।
কত এটা? বিশ হাজার,
এখানে বাচ্চা আছে পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো,
জাপানিজ দুই হাজার টাকা জোড়া, আর লুটিনোটা এক হাজার টাকা।
এক হাজার,
লাভবার্ড হচ্ছে পাঁচ হাজার টাকা জোড়া, ডিম বাচ্চা করা।
পাঁচ হাজার না?
এ পাশে
এটা হচ্ছে ডিএনএ করা, লুটিনো পনেরো হাজার করে পার পিস।
জি, এটা কি বাচ্চা?
বাচ্চা, হ্যাঁ, দেড় মাস বয়স।
এগুলো সাড়ে ছয়, এটা সাড়ে পাঁচ।
অ্যালবিনো সাড়ে ছয় হাজার টাকা, লুটিনো সাড়ে পাঁচ হাজার টাকা, ডিম বাচ্চা করা। এটাও টেম, ডিএনএ করা, মেল ফিমেল কনফার্ম আছে, তিরিশ হাজার টাকা জোড়া।
জি, তিরিশ হাজার টাকা জোড়া না?
আর এটা হচ্ছে জোড়া টেম, ছয় হাজার টাকা।
ভাই মোবাইল নম্বরটা বলেন।
Zero one four zero two six four three one double eight.
কি এটা চিল পাখির বাচ্চা না?
হ্যাঁ, তিন পাখি বাচ্চা।
চিল পাখির বাচ্চা, যারা চিল পাখি খুঁজতেছেন তারা নিতে পারবেন। ভাই দাম কত বললেন?
দাম তো চার হাজার টাকা ভাইয়া।
চার হাজার।
হ্যাঁ, চার হাজার।
একবারে ছোটতে বলা হয়েছে না?
একবার শুরুতে বলা আছে ফুল টাইম।
ফুল টাইম না? মোবাইল নম্বরটা বলো।
মোবাইল নাম্বারটা আমি স্ক্রিনে দিতেছি।